দেখো সব পাতায় পাতায় ফুলে ফুলে সব শিশির পড়ে আছে, শিশিরে পুরো ভিজে গেছে গাছ। দেখো কুয়াশায়।
কুয়াশা।
দেখো পা নাইটি সব ভিজে যাচ্ছে শিশিরে। এগুলো কি গাছ গো এগুলো?
হুম, এগুলো ধান।
এখানে ধান লাগিয়েছে দেখো,
ধান কি গম বোধ হয়।
গম বোধ হয় এগুলো।
গম।
যেটা বলছিলাম, গ্রাম এত ভালো লাগে, আমাদের শিলিগুড়িতেও এইসব জিনিস খুব মিস করি। আর হচ্ছে শহরে, মানে গ্রামে বিয়ে হলো ঠিকই, কিন্তু থাকতে হয় শহরে। ওই কলকাতার বদ্ধ লাইফ একদম ভালো লাগে না আমার। চলো লোকজন সব চলে আসছে। এই ম্যাও ম্যাও, তুই রোদ্রে বসে কি করছিস? দেখো পুষি রোদে বসে বসে রোদ পোহাচ্ছে। চলো বেরিয়ে যাই, মাঠ ছেড়ে সর্ষে ক্ষেত ছেড়ে এবার যাচ্ছি। চা হয়ে গেছে, চা খেতে ডাকছে। হুম, আগে কত এই বাগানে সেচ দিয়ে আমি ঢুকে কত কিছু কুড়িয়েছি, কত শাক হতো, কত কিছু হতো। এখন এইসব পরিষ্কার টরিষ্কার করে বাগানের ন্যাচারালিটি নষ্ট হয়ে গেছে, আর ভালো লাগছে না। এই দেখো আমার বাড়ি পেছনটা সব এখন ভাড়া, দোতলা হলে দোতলায় উঠে পড়বো। এই দেখো এখানে কিসের দোকান করেছে, এই দেখো
একজন কাজ তখন দেখা হবে।
কামারশালা।
এখন বন্ধ। এই যে হেসো ফেসো সব তৈরি হয়।
হুম হুম আমাকে নারকেল কোড়া একটা ইয়ে ওটা একটা নিতে হবে।
আছে তো দাদাদের কাছে। হ্যাঁ হ্যাঁ
চলো আমি গেলাম।
হ্যাঁ যাও।
না চা খাও না, না না
খেয়ে নাও করে দে। আরে খাও না।
কি চিনি ছাড়া নাকি?
হ্যাঁ চিনি ছাড়া।
না আমি খাবো না চিনি ছাড়া, খাও
তাহলে বেশি খাও তো খাও।
না। বটির সঙ্গে যেটা হয়, হ্যাঁ একটা।
তো দেখো আমাদের বাগানে মানে এরা ঘর ভাড়া নিয়েছে, বর্দার ঘরে ভাড়া থাকে, আর বাগানে ওরা এরকম মানে এই যে এই লোহা লোহা পিটিয়ে যেসব জিনিসপত্র হয় আর কি, এরা কামার, আর এটা হচ্ছে কামারশালা, তো বানিয়েছে। তো আমি এখানেই মানে শেষদি বড়দিদের বটিগুলো এত সুন্দর যে কি বলবো, তো ওই ধরনের দুটো বটি বটি অর্ডার দিলাম আর কি, নিয়ে যাব কলকাতায়, কেননা কলকাতার আমার বটিটার অত ধার নেই, আর শেষদিদের বটিটা এত সুন্দর, এত তাড়াতাড়ি সবজি কাটা হয়ে যায়। ওই ধরনের দুটো বটি, একটা ঠাকুরের নারকোল নারকোল কোড়ানো বটি আর একটা নর্মাল বটি, দুটো বটির অর্ডার দিলাম আর কি। তো প্রথমে ভাবছিলাম চা খাবো না, তারপর চা খেয়ে নিলাম। এই দেখো খুব সুন্দর ফ্লেভারের লিকার চা করেছিল, কেননা ওদিক থেকে শেষদিও ডাকছে চা, শেষদি দুধ চা করে রেখে দিয়েছে টেস্টি টেস্টি, তো ওই চায়ের লোভে এই চা খাচ্ছিলাম না। আর এই দেখো আমার বাগানে কত গাছ লাগিয়েছিলাম লকডাউনের সময়, সমস্ত মানে পুরোনো ভিডিও তোমরা চাইলে দেখতে পারো। তো এখন সেরকম কিছু গাছই নেই, শিউলি গাছ আছে, তিনটে জবা গাছ আছে, আর শিউলি গাছে কিন্তু খুব বড় বড় শিউলি ফুল ফোটে, আর এত সুন্দর গন্ধ। আর এদিকে দেখো মিস্ত্রি চলে এসছে, কালকে ঢালাই আছে, আজকে সেন্টারিং এর কাজ করবে। তো দেখো এখানে সকাল সকাল আটটার মধ্যে মিস্ত্রিরা চলে আসে সব কাজ করতে। তো মিস্ত্রি চলে এসেছে, এখানে মেজদা আর হাজবেন্ড আছে। আর এবারে চলে এলাম শেষদির ঘরে। দেখো শেষদি, আমি ওদিকে ঘুরে বেড়াচ্ছি সকালবেলা, হাওয়া লাগিয়ে, গায়ে হাওয়া লাগিয়ে, আর শেষদির এখানে রান্নাবান্না শুরু। তো কালকে কিছুটা লুচির লেচি ছিল আর কিছুটা লুচিও ছিল, তো তাই দিয়ে হয়ে যাবে। আর এখন আমি খাবো চা, শেষদি দুধ চা করলো আর কি, তার সাথে ফুলকপি আলুর তরকারি করছে লুচির সাথে, আবার বলছে ছোটো আলুর দম করবে, বেগুন ভাজা করবে। আমি বললাম কিচ্ছু করতে হবে না, ফুলকপি আলুই এনাফ, তার সাথে হচ্ছে নলেন গুড়ের বড় বড় মিষ্টি আছে, ওতেই এনাফ, আর কিছু করতে হবে না, বাকি যা করবে দুপুরে। আর শেষদা দেখো এখানে পুজো করে নিল। আর শেষদি ঠাকুর ঘরের টাইলসগুলো এত সুন্দর যে কি বলবো। তারপর দেখো হাজবেন্ড এসে চাটা খেয়ে, না চা তো ওখানে খেয়েছিল, তারপরে ও এই ওকে ডেকে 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 শেষদির তরকারি হলো, তারপর ডেকে ডেকে ওকে খেতে দিলাম, কেননা ওই মিস্ত্রিদের পেছনে লেগে থাকবে, ব্যাস আর খাওয়া দাওয়া সব ভুলে যাবে। আর এখানে হাঁসের ডিম আর ছোটো আলু সেদ্ধ হচ্ছে, ছোটো আলু দিয়ে হাঁসের ডিম হবে দুপুরবেলা, বেগুন ভাজা হবে, শাক হবে, বাঁধাকপি হবে, তারপরে কলাইয়ের ডাল হবে, চাটনি হবে, পাঁপড় ভাজা হবে। যেহেতু আমাদের দ্বাদশী, আমরা নিরামিষ খাবো, তো ওই জন্য নিরামিষের অনেক কিছু করছে। আবার প্রিয়াংশু হাঁসের ডিম খেতে চেয়েছিল, তো শেষদির ঘরে নেওয়া ছিল, ওই জন্য হাঁসের ডিমের ঝোল করছে। আর এই দেখো লুচি, তো এবার প্রিয়াংশু আসছে না, তো প্রিয়াংশুকেও ডেকে নিয়ে এসে খেতে দেবো, তারপর শেষ দিয়ে আমি খাবো। তো মানে শুধু ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো চলে এসছে বাদর, আরেকজনকে নিয়ে চলে এসছে, ওরা আমাদের ঘরে ভাড়া থাকে। তো প্রিয়াংশুর সাইকেলটা প্রিয়াংশুর পাপা বার করে ওই বাচ্চাটাকে দিয়ে গিয়েছে এর আগের টিপে এসে। আর প্রিয়াংশুর ওই জন্য রাগ, আমার সাইকেল কেন ওকে দিয়েছো, আর তো আমাকে দায়িত্ব দিয়ে যাচ্ছে, আমার সাইকেল যেন কেউ না নেয়। তো চলে এলো, হাজবেন্ড এদিকে খাচ্ছে, আর ওদিকে দেখো দিদি চলে এসছে, দিদি ঘর মোছামুছি করছে। এই দেখো দিদি চলে এসছে। আর এখানে না প্রচণ্ড ঠান্ডা, মানে খালি কানে পেছন দিকে গিয়েছিলাম, কান একদম, কান মাথা গলা সব ব্যথা শুরু হয়ে গেছে, এইরকম ঠান্ডা। তো শেষদি বলছে এই ঠান্ডা তো কিছুই না, আরও ঠান্ডা পড়েছিল, কিন্তু এই ঠান্ডাই যেন আমার কাছে মনে হচ্ছে অনেক ঠান্ডা। দেখো চাদর সোয়েটার সব পরে আছি, আর প্রিয়াংশুর তো একদম শুধু ঘামছে, দৌড়াদৌড়ি করে খেলছে, সাইকেল চালাচ্ছে, শুধু ঘেমে যাচ্ছে। আর আমি ওর শুধু জামা কাপড় ছাড়িয়ে যাচ্ছি। রোজ রোজ এত এত জামা কাপড় কাচতে হচ্ছে প্রিয়াংশুর। আর অতগুলো তো জামা কাপড় আনিনি, এই কদিনের জন্য থাকবো, তো কেচে কেচে ছাদে মেলে শুকিয়ে শুকিয়ে তারপর চেঞ্জ করে করে পরাচ্ছি। আলমারিতে আছে, কিন্তু আলমারির চাবি শেষদির কাছেই আছে, আর আমি ঘরে গিয়ে আলমারি টালমারি খুললাম না। আর এখানে দেখো ওই পুচকুটাকেও খেতে দিয়ে দিলাম। আর এখানে প্রিয়াংশুও পেয়ে গেছে লুচি, মানে প্রিয়াংশু সেই মজা, রাত্রেও লুচি খেয়েছে, এখনও লুচি খাচ্ছে, লুচি খেতে খুব ভালোবাসে আর কি। আর শেষ দিয়ে আর আমি খাবো এক্ষুনি, শেষদারও খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে, এবার ওই দিদিকে দেবে, তারপর শেষ দিয়ে আর আমি খাবো। তো খেয়ে দিয়ে তারপর রাত্রে আরেকটা ফাটাফাটি রেসিপি করার প্ল্যান আছে, ওই জন্য দেখো সবজিওয়ালা চলে এসছে, তো একদম তাজা তাজা টাটকা টাটকা সবজি নিয়ে। তো শেষ দিয়ে কিছু সবজি নিয়ে নিয়ে নিচ্ছে রাত্রের জন্য, তো সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাবে, মানে আমি মানে আমি এক এক দিনের পুরো পুরো ভিডিও শ্যুট করছি, তো পুরো একটা ব্লগে অ্যাড করতে পারছি না, তাহলে পঁচিশ তিরিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। তো এর আগের দিনের ভিডিওটাও তিন দিনে আমি ছাড়লাম, বৃহস্পতিবারের ভিডিওটা, এটা হচ্ছে শুক্রবারের। এত কিছু শ্যুট করেছি না যে একটা ব্লগে অ্যাড করা যাচ্ছে না। আর দেখো প্রিয়াংশু খেয়ে দিয়ে এসেই আবার খেলতে বেরিয়ে গেছে, প্রিয়াংশুর তো ভারী মজা। তো তারপর সকালবেলা কালকে কিছু জামা কাপড় শুকিয়েছিল না প্রিয়াংশুর, আমার নাইটি ফাইটি, তো শেষ দিয়ে সব মেলে দিয়ে গেছে, যার জন্য আমি এখন সেগুলো শুকিয়ে গেছে, সকাল থেকে ভালোই রোদ দিয়েছে, সেগুলোকে তুলে নিয়ে যাচ্ছি, নিয়ে নিচে গিয়ে প্রিয়াংশুকে স্নান করাবো, আমি স্নান করব, এই আর কি। তো এখানে তো কাজ বাজ তো সেরকম কিছু নেই, ওই একটু খুচকাচ শেষ দিকে সবজি টবজি কেটে দিচ্ছি, আর বাকি টাইম ধরো ঘরের কাজ হচ্ছে সেখানে যাচ্ছি, তারপর বাগানে যাচ্ছি, আর প্রিয়াংশুর পিছন পিছন ছুটে বেড়াচ্ছি। এই হচ্ছে আমার গ্রামের আর কি রুটিন।
দুই হনুমানের ছবি তুলি।
কই দেখি দেখি দেখি
এই যে দেখো, এই যে একটা হনুমান দেখেছো?
কই
এই যে হনুমান দাঁড়িয়ে আছে ইয়েলো কালারের জামা পরে, দেখেছো?
চালাক বাবা।
কুকুরগুলো এরকম করছে কেন হনুমানকে দেখে?
ও বসে আছে খাবে।
ওরা কি মজা পাচ্ছে, হনুমানকে খাবে?
মনে হয়।
আমরা যদি না থাকতাম হনুমানকে হনুমানে এক থাও মারতো, দেখে মেরে পালাতো।
কোথায় দেখতে পাচ্ছি না?
ওই তো।
কই? প্রিয়াংশুকে স্নান করিয়ে জাস্ট আমি স্নান করে উঠেছি, আর হাজবেন্ড চিল্লাচ্ছে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, দেখো হনুমান এসছে হনুমান। আসলে তো আমরা ওখানে দেখি দেখতে পাই না, আর এখানে হনুমান মানেই যেন কি। আর প্রিয়াংশু তো দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে। আর কুকুরগুলো দেখো এমনভাবে বসে আছে যেন হনুমানটা নামলেই ওরা খাবে। দুটো হনুমান এসছে, তো শেষদি বলছে অনেক সময় কুড়ি পঁচিশটা পনেরো কুড়িটা একসঙ্গে আসে। এই তো স্নান টান করে বাগানে বাগানের দিকে এলাম,
ডাইরেক্ট হনুমানের কাছ থেকে কেড়ে নিয়ে কুকুরের কাছে খেলে দাও, ওরা খেয়ে নেবে।
হনুমান এসছে সেটা দেখার জন্য।
এই বাবু, যত ভাত হবে এখান থেকে ঢালবি।
দুটো বসে আছে দেখো, হনুমানটা উপরে উঠেছে, নামলেই ধরবে, একদম পজিশন নিয়েই বসে আছে।
আমি কি বলবো?
এই জায়গাটা বেশ ভালো লাগে, একদম নিলিবিলি, একদম নিলিবিলি। তো ভাবলাম স্নান করেছি এখানে একটু বসি, তা চুলটাও শুকিয়ে যাবে। কালকে ঠান্ডার ইয়েতে আমি না মাথায় শ্যাম্পুই করিনি, তো আজকে শ্যাম্পু করলাম আর কি। তো ওই জন্যই ভাবলাম এখানে একটু বসি, তাহলে চুলটা শুকিয়ে যাবে, আর ভিডিওতে ভয়েস ওভারটাও করবো। কিন্তু সে তো আর হলো না, কেননা এত হনুমানের পেছনে দৌড়াদৌড়ি সবাই মিলে।
হনুমান কুকুর একসঙ্গে নাও।
আসছে,
এই দেখো, মুখ খুলেই আছে।
পজিশন নিয়েই আছে, ওকে ধরবে। আর ও তো উঠে গেল।
বাহ, পালা। আরেকটা কই? আয় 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 আয়
আয় আয় ওর
আয় লে আয় আয়। রহ রহ রহ। এই থাম
বাবারে,
থাম কেন দা। আরেকটা যা। আমাকে দাও।
তো দেখো ওই দিক থেকে আবার দুটো এসে এখানে বসেছে। তো প্রিয়াংশু যে কি পেয়েছে এদেরকে যে বলার নেই। তারপর বাগান থেকে এবার খেতে যাবে। প্রিয়াংশুর জন্য শেষ দিয়ে হাঁসের ডিম রান্না করেছে। তো ও হচ্ছে মানে অনেকের ব্লগে দেখে হাঁসের ডিম হাঁসের ডিম, তো আমাদের কলকাতায় তো অত ডিমের কোনো গ্যারেন্টি নেই, কিসের ডিমে ডিম বলে কি দিয়ে দেবে। তো যার জন্য শেষ দিকে বলেছে যে আত্মা হাঁসের ডিম খাবো।
এটা কি মা? এটা কি মা?
ওটা আলু, ছোট আলু,
মা এটা এটা কি হাঁসের ডিম?
হুম, ওটা ওটা হাঁসের আলু। যার জন্য শেষ দিয়ে আজকে হাঁসের ডিম করেছে। আর আমরা তো নিরামিষ খাবো, সেই ওটা বাচ্চা হাঁসের ডিম।
ওটা বাচ্চা হাঁসের ডিম।
এই দেখো হাঁসের ডিমের ঝোল ছোট আলু দিয়ে। আর এই দেখো আবার পাঁপড় ভাজছে। এদিকে ফুলকপি আলু করেছে, বেগুন ভাজা করেছে, কলাইয়ের ডাল করেছে, তারপরে কালকের মাছ ফাছ কত কিছু আছে, আলু সিদ্ধ মাখা। এই দেখো তারপরেও আবার পাঁপড় ভাজছে। এই দেখো হাঁসের ডিমটা কালারটা ফাটাফাটি হয়েছে।